হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন বরবালি স্টেশনে। আমি যাব এখন ভিটিতে। দেখুন, আমি আমার বন্ধুকে খুঁজছি আমি। দেখুন, একটা ইঞ্জিন এখানে ট্রেন লাইনে কাজ করছে, অনেক লেবার, তো খুঁজে পাচ্ছি না। আমি চলে যাবো একাই, বন্ধুকে না পেলে। লোকাল ট্রেন চলে যাচ্ছে। বন্ধুরা, গ্রাম বাড়িতে বসে সব দেখেন আর আমার চ্যানেলটা ফলো করে পাশে থাকবেন। এটা লোকাল ট্রেন, ট্রেন যাচ্ছে, অনেক বড় ট্রেন। আমি আমার বন্ধুকে খুঁজছি, আমি ভিটিতে যাব, ওখানে কিছু ব্লগ বানাবো, কিছু ভিডিও বানাবো। দেখো, এখানে এই একটা ইঞ্জিন দেখছেন, সকালবেলায় 10টা 11টা বাজছে। এটা আমার বন্ধু দাঁড়িয়ে আছে, ঠিক আছে, বন্ধুকে পেয়ে গেছি। দেখেন অনেক মানুষ, অনেক লেবারে কাজ করছে রেল লাইনে। এটা রেল লাইনে যে যন্ত্রপাতি রেলের ইঞ্জিনের ভেতরে আছে, ট্রেন লাইনের নাট বোল্ট খোলা হচ্ছে মেশিনের সাহায্যে। অনেকক্ষণ আমি দাঁড়িয়ে আছি। ট্রেনের কাজের কারণে 4-5টা লাইন বন্ধ আছে। আমাদের দেখছেন অনেক লেবার কাজ করছে, 4টি লাইন বন্ধ আছে। তো আমার একটু দেরি হলো, কিছু ব্লগ বানাতে হবে। আমি কিছু ছোট ছোট কমেডি করি, কিছু হাসির ভিডিও বানাই। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমি মূর্খ মানুষ, কথার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা, এই দেখুন বড় বাড়ির প্ল্যাটফর্ম, ট্রেন, আর একটা ট্রেন যাচ্ছে, এটা হচ্ছে লোকাল ট্রেন। আর আমিও লোকাল ট্রেনে যাব মুম্বাই ভিটি। ভিটি একটা সিটি, ওখান থেকে আমরা হাওড়ার মেল গাড়ি ধরি। অনেক শব্দ হচ্ছে, আর এদের ইঞ্জিনে অত কাজ পাতি নাট বোল্ট খুলছে, খুব ভালো লাগছে। দেখুন, এটা ওভারব্রিজ।
ওভারব্রিজ এর নিচে কি আওয়াজ দেখেছেন? অনেক আওয়াজ, গুম গুম করছে আওয়াজ, ভয়ানক আওয়াজ। এটা দেখেন, এই ইঞ্জিনের ভিতরেই মেশিনপত্র আছে, ওই মেশিনের দ্বারাই নাট বোল্ট খোলা হচ্ছে। চার পাঁচটা, এ দেখেন, এই দেখেন, এই মানুষটি দাঁড়িয়ে আছে। এটা মেশিন, মেশিনের দ্বারাই রেল লাইনের পাতি খোলা হচ্ছে। এই যে মোটা মোটা রেল লাইনের পাতি মেশিনের দ্বারা, এই দেখেন, দেখেন নিচে নেমে গেল বাচ্চা। দেখেন, লক্ষ্য করবেন বন্ধুরা, এই দেখেন নাট বোল্ট আছে, নাট বোল্ট খুলে দিচ্ছে। ওই নাট বোল্ট খুলে দিয়ে ওইটা আট করবে। এ দেখুন, এদের উঠছে নামছে। এই দেখুন। বন্ধুরা, আপনাদেরকে অনেক কিছু দেখাবো, আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।